এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার এক বছরে আটশো পনেরোটি মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির আওতায় চৌত্রিশ বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। রাশিয়ার কুরস্কে নতুন করে হামলা শুরু ইউক্রেনের। পদত্যাগের ঘোষণা দিতে পারেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কাতারে গাজা যুদ্ধবিরতি আলোচনা আবার শুরু, সহিংসতা চলছেই। মেক্সিকোতে বারে বন্দুকধারীর হামলা, নিহত সাত। চীনের পর মালয়েশিয়ায় মিলল এইচএমপিভি ভাইরাস, দ্রুত ছড়ানোর শঙ্কা। গাজার এক বছরে আটশো পনেরোটি মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলি বাহিনী গাজায় আটশো পনেরোটি মসজিদ পুরোপুরি ধ্বংস করেছে। সেই সঙ্গে একশো একান্নটি মসজিদ আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া গাজা সিটির তিনটি গির্জাও ধ্বংস করা হয়েছে। রোববার ফিলিস্তিনের আওকাফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এক বিশেষ প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ওয়াফা নিউজ এজেন্সির বরাতে আল জাজিরা জানিয়েছে, শুধু মসজিদই নয়, উনিশটি কবরস্থান ধ্বংস করেছে ইসরায়েল। সেই সঙ্গে কবর ভেঙে লাশও তোলা হয়েছে। ফিলিস্তিনের মন্ত্রণালয় আল আকসা মসজিদে হামলার নিন্দা জানিয়ে বলেছে, চরমপন্থী বসতি স্থাপনকারী গ্রুপগুলোকে মসজিদ প্রাঙ্গণে হামলা চালানো ও অপবিত্র করার অনুমতি দিয়েছে ইসরায়েলি সরকার। প্রতিবেদনে আরো জানানো হয়েছে, দুই হাজার চব্বিশ সালে মসজিদের পবিত্র স্থানে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা দুইশো ছাপ্পান্ন বার অনুপ্রবেশ করেছে। মসজিদের পবিত্রতা অমান্য করে ইহুদিরা ধর্মীয় অনুশীলনও করেছে। যুদ্ধবিরতি চুক্তির আওতায় চৌত্রিশ বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। টানা পনেরো মাস ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এতে বিপুল সংখ্যক বেসামরিক মানুষের প্রাণহানির ঘটনায় বিশ্বজুড়ে সমালোচনার মুখে পড়েছে দেশটি। অবিলম্বে যুদ্ধবিরতির দাবিও উঠেছে। যুদ্ধবিরতির জন্য ইতোমধ্যে চেষ্টা চালাচ্ছে আন্তর্জাতিক মহল। এই অবস্থায় চৌত্রিশ বন্দীকে মুক্তি দিতে সম্মত হওয়ার কথা জানিয়েছে হামাস। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে প্রথম ধাপে এই মুক্তির বিষয়ে সম্মত হয়েছে স্বাধীনতাকামী এই সশস্ত্র গোষ্ঠীটি। হামাস বলেছে, তারা ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে চৌত্রিশ বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। প্রাথমিক এই বন্দি বিনিময় প্রক্রিয়ার মধ্যে গাজায় আটক থাকা সকল নারী, শিশু, বয়স্ক মানুষ এবং অসুস্থ বন্দীদের অন্তর্ভুক্ত করা হবে বলেও জানিয়েছেন ওই কর্মকর্তা। রাশিয়ার কুরস্কে নতুন করে হামলা শুরু ইউক্রেনের। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের বাহিনী নতুন করে পাল্টা হামলা শুরু করেছে। রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে, খবর বিবিসির। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, গত আগস্টে কুরস্ক অঞ্চলে আকস্মিক হামলা শুরু করে ইউক্রেনীয় বাহিনী। এই অঞ্চলে ফের নতুন করে হামলা শুরু করেছে ইউক্রেন। বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের একজন সিনিয়র কর্মকর্তাও কুরস্ক অঞ্চলে এই অভিযানের তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, কুরস্ক অঞ্চল নিয়ে রাশিয়ানরা অনেক চিন্তিত।
বিভিন্ন ফ্রন্ট থেকে তারা হামলার শিকার হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কার্যালয়ের প্রধান আন্দ্রেই ইয়ারমাক বলেছেন, হামলা সফল হয়েছে। তিনি আরো বলেছেন, কুরস্ক অঞ্চল শুভ সংবাদ, রাশিয়ার যা প্রাপ্য তাই পাচ্ছে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন যে অভিযান চলছে। অন্যদিকে মস্কো বলেছে, তারা আর্টিলারি ও বিমান হামলার মুখোমুখি হয়েছে। পদত্যাগের ঘোষণা দিতে পারেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিতে পারেন। তার পদত্যাগের সম্ভাবনা বাড়ছে, যদিও এ বিষয়ে তিনি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। ট্রুডোর এই চিন্তাধারার সঙ্গে পরিচিত একটি সূত্র গতকাল রোববার এ তথ্য জানিয়েছে। গ্লোব অ্যান্ড মেইলের এক প্রতিবেদনে বলা হয়েছে, আজ সোমবার যত দ্রুত সম্ভব পদত্যাগের ঘোষণা দিতে পারেন ট্রুডো। নয় বছর ধরে লিবারেল পার্টির এই নেতা কানাডার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। গ্লোব অ্যান্ড মেইলের প্রতিবেদনের পর সূত্রটি রয়টার্সের সঙ্গে কথা বলছে। সূত্রটির নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়েছে, কারণ প্রকাশ্যে কথা বলার অনুমতি নেই তাদের। ট্রুডোর পদত্যাগ লিবারেল পার্টিকে স্থায়ী নেতৃত্ব শূন্যতার দিকে ঠেলে দিতে পারে। এমন সময় ঘটনাটি ঘটতে যাচ্ছে যখন বিভিন্ন জরিপে দেখা গেছে লিবারেলরা অক্টোবরের শেষের দিকে অনুষ্ঠিতব্য নির্বাচনে বিরোধী কনজারভেটিভদের কাছে বাজেভাবে পরাজিত হতে পারে। সূত্রটি গ্লোব এবং মেইলকে বলেছে, ট্রুডো কখন তার পদত্যাগের পরিকল্পনা ঘোষণা করবেন সে বিষয়ে তারা নিশ্চিতভাবে এখনো কিছু জানে না। তবে তারা বলছে, আগামী বুধবার লিবারেল পার্টির আইন প্রণেতাদের জরুরি বৈঠক অনুষ্ঠিত হওয়ার আগে এই ঘোষণা আসতে পারে। কাতারে গাজা যুদ্ধবিরতি আলোচনা আবার শুরু, সহিংসতা চলছেই। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির বিষয়ে কাতারে হামাসের সঙ্গে আবার আলোচনা শুরু হয়েছে বলে গতকাল শনিবার জানিয়েছে ইসরায়েল। এদিকে যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই গাজায় নতুন করে বোমা বর্ষণে ত্রিশ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছেন উদ্ধারকর্মীরা। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, শনিবার ভোরে গাজা নগরীর আল গৌলা পরিবারের বাড়িতে বিমান হামলায় এগারো জন নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে সাতটি শিশু রয়েছে। গাজায় ইসরায়েলের চলমান হামলার মধ্যেই দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ কাতারে হামাসের সঙ্গে জিম্মি মুক্তির বিষয়ে আলোচনায় পুনরায় শুরু হওয়া খবর নিশ্চিত করেছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজার সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা চালিয়ে প্রায় এক হাজার দুইশো মানুষকে হত্যা করে, জিম্মি করে নিয়ে যায় আরও প্রায় আড়াইশো জনকে। কাৎজের কার্যালয় থেকে বলা হয়, হামাসের হাতে জিম্মি ইসরায়েলের নারী সেনা সদস্য লিরি আল বাগের স্বজনদের মন্ত্রী বলেছেন, জিম্মিদের মুক্ত করে আনার চেষ্টা চলছে। জিম্মি মুক্তি নিয়ে আলোচনার জন্য গত শুক্রবার ইসরায়েলের একটি প্রতিনিধি দল কাতার গেছে বলেও প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে।
মেক্সিকোতে বারে বন্দুকধারীর হামলায় নিহত সাত। মেক্সিকোর দক্ষিণ পূর্বাঞ্চলে একটি বারে অতর্কিত হামলা চালিয়েছে এক বন্দুকধারী। এতে অন্তত সাতজন নিহত এবং পাঁচজন আহত হয়েছে। দেশটির কর্তৃপক্ষ রোববার এ তথ্য জানিয়েছেন। মেক্সিকোর নিরাপত্তা ও নাগরিক সুরক্ষা সচিবালয় এক বিবৃতিতে জানিয়েছে, তাবাস্কো রাজ্যের ভিলাহারমোসা শহরে শনিবার রাতে এই সহিংসতার ঘটনা ঘটে। অপরাধীদের ধরতে অভিযান শুরু হয়েছে। মেক্সিকোর নিরাপত্তা ও নাগরিক সুরক্ষা সচিবালয় আরও জানায়, ভিডিও ক্যামেরার ফুটেজে বিশ্লেষণ করা হচ্ছে এবং হামলাকারীদের শনাক্ত ও গ্রেপ্তার করতে রাজ্য ও ফেডারেল কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নিয়েছে। সেই সঙ্গে যৌথ টহল চালানো হচ্ছে। প্রাথমিকভাবে নিহতের সংখ্যা পাঁচজন হলেও তাবাস্কোর পাবলিক প্রসিকিউটর অফিস পরবর্তী সময়ে জানিয়েছে হামলায় আরও দুইজন মারা গেছে। বারটি অবৈধভাবে চালানো হচ্ছিল বলে কর্তৃপক্ষ জানিয়েছে। চীনের পর মালয়েশিয়ায় মিলল এইচএমপিভি ভাইরাস দ্রুত ছড়ানোর শঙ্কা। করোনা মহামারীর পর এবার চীনে নতুন এক ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছে। হিউম্যান মেটানিউমো ভাইরাস বা এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত রোগীদের ভিড় হাসপাতালগুলোতে দিন দিন বাড়ছে। বিশেষ করে শিশুদের মধ্যে এই ভাইরাসের প্রভাব বেশি দেখা যাচ্ছে। প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে জনসাধারণকে মাস্ক ব্যবহার এবং বারবার সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ দিয়েছে মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য বিশেষজ্ঞদের আশঙ্কা, এই ভাইরাসের সংক্রমণ ছড়িয়ে পড়লে অনেক বড় সংকট তৈরি করতে পারে। এইচএমপিভি ভাইরাসের কারণে সাধারণত ঠান্ডা জ্বরের মতো উপসর্গ দেখা দেয়। শীতের মৌসুমে ভাইরাসটি বেশি সক্রিয় হয়ে ওঠে। বর্তমানে চীনের বিভিন্ন প্রদেশে এর দ্রুত বিস্তার নিয়ে উদ্বেগ বাড়ছে। চীনের স্বাস্থ্য বিভাগ কিছুদিন আগে ফ্লু জাতীয় রোগের হার বৃদ্ধি নিয়ে সতর্ক করেছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা না দেয়ায় অনেকেই তথ্য গোপনের আশঙ্কা করছেন। এইচএমপিভি দুই হাজার এক সালে প্রথম শনাক্ত করা হয়। এইচএমপিভি একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা ওপরের এবং নিচের শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটায়। এটি সব বয়সের ব্যক্তিদের প্রভাবিত করে, তবে শিশু, বয়স্ক এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য ভাইরাসটি সবচেয়ে ঝুঁকিপূর্ণ। সিডিসির তথ্য অনুসারে এইচএমপিভি একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা ওপরের এবং